Hello viewers, crazy bubbly চলে এসেছে Day 4 নিয়ে। তো আমার শ্যুট ছিল, আমি শ্যুটে যাচ্ছিলাম। আমি এসেছি আজকে প্রিয়াঙ্কার কাছে সাজতে। তো যাই হোক, প্রিয়াঙ্কা তুমি আসো। তো তোমায় বলি যে এতদিন তো তুমি মেকআপ করেছো, প্রত্যেকের স্কিনে কোনো হেয়ার বা আপার লিপ ছিল না।
না না না,
তো ফার্স্ট টাইম আমাকে কাজ করছো যার আপার লিপ আছে, তুমি কি এটা ম্যানেজ করতে পারবে?
চেষ্টা করে দেখি।
চলো তাহলে আজকে চেষ্টা করবে, প্রিয়াঙ্কা বলেছে। কি মিষ্টি লাগছে আমাকে।
দেখো, হ্যাঁ দেখো, এমন ভাবে এমন ভাবে দেখো, এটা ব্লক করছে এইভাবে করো করো।
ক্যামেরা চলছে? আরে এই তো এই।
Pack up, bye. শুটের শেষে এই যে প্যাক আপ। তাই লোকজন ভাবছে আমার হয়তো বিয়ে থাওয়া হয়ে গেছে। না গাইস, আমার শ্যুট ছিল। এখন বাড়ি ঢুকছি প্রায় 9:30 বাজে। বাড়িতে গিয়ে আজকে কপালে আমার দুঃখ আছে। সকাল থেকে রাত এই বৃষ্টির চক্করে আমার আর ভালো লাগছে না রীতিমতো। মানে এই বৃষ্টি নিয়ে সকালে বেরোলাম শ্যুটের জন্য, এখন বাড়ি ঢুকছি তাও বৃষ্টি পড়ছে। বাড়ি এসে স্নান করে নিলাম, আর এই স্কিনে মেকআপ তোলার পর একটু অ্যালোভেরা জেল মেখে নিলাম, কারণ যেহেতু মেকআপ করার পর আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে এরকম যাতে স্কিনে কোনো প্রবলেম না আসে, যাতে র্যাশ না বেরিয়ে যায়, তার জন্য আমি এরকম একটু অ্যালোভেরা জেল মেখে নিই প্রত্যেকদিন। তো যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে, কেমন লাগছে সেই ফটো তো আসছে খুব শিগগির, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো সবাইকে টাটা।